প্রত্যাশা রাখতেছি সকলে ভালো এবং সুস্থ আছেন। গ্রামীণ ব্যাংক প্রকাশিত করলো নতুন একটি তথ্য, জানিয়ে দিব সেই নতুন তথ্যটি কি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ। শুরু করতে যাচ্ছি মূল ভিডিওটি।
গ্রামীণ ব্যাংক থেকে নতুন একটি তথ্য যা আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। অর্থনীতি, গ্রামীণ ব্যাংকের সরকারের কর্তৃত্ব কমল। প্রকাশিত ইত্তেফাক ডিজিটাল রিপোর্ট, 17 এপ্রিল 2025 ইং। এখানে বলা হয়েছে, গ্রামীণ ব্যাংকের উপর থেকে সরকারের একক কর্তৃত্ব কমাতে গ্রামীণ ব্যাংক সংশোধন অধ্যাদেশের খসড়া নীতিগত অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। এই অধ্যাদেশে সরকারের মালিকানা 25% থেকে কমিয়ে 10% করা হয়েছে এবং 90% রাখা হয়েছে ব্যাংকের সুবিধাভোগীদের জন্য। বৃহস্পতিবার অর্থাৎ 17ই এপ্রিল রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক ব্রিফিংয়ে এ তথ্য জানান পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। এর আগে সকালে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে তার কার্যালয়ে উপদেষ্টা পরিষদের সভা অনুষ্ঠিত হয়। পরিবেশ উপদেষ্টা বলেন, এখানে গ্রামীণ ব্যাংক আগে যখন কাজ করত তখন একটি মূল্যবোধ নিয়ে কাজ করত। সেই মূল্যবোধ হচ্ছে যারা গ্রামীণ ব্যাংকের সুবিধাভোগী তাদেরই অংশগ্রহণ থাকবে ব্যাংক পরিচালনার ক্ষেত্রে। কিন্তু আমাদের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী অর্থনীতিবিদকে রাজনৈতিকভাবে টার্গেট করা হয়েছিল এবং গ্রামীণ ব্যাংকের মালিকানায় তার যে দর্শন ছিল যে ঋণ নেবে তার হাতেই সুবিধা থাকবে, সেখান থেকে বেরিয়ে সরকারের নিয়ন্ত্রণ অনেকাংশেই নিয়ে আসা হয়। আজকে এ অধ্যাদেশ সংশোধন করা হলো। তার মাধ্যমে আগে গ্রামীণ ব্যাংক ভূমিহীনদের জন্য কাজ করত, এখন বিত্তহীনদের একটি সংজ্ঞা সংযোজন করা হয়েছে। ইউনিয়ন পরিষদে পরিসর থেকে বেরিয়ে সিটি কর্পোরেশন ও পৌরসভাকে অন্তর্ভুক্ত করা হয়েছে। তিনি আরও বলেন, অধ্যাদেশে বোর্ডের ক্ষেত্রে বলা হয়েছে যারা এই ব্যাংকের সুবিধাভোগী তাদের মধ্য থেকে 9 জন নির্বাচিত হয়ে আসবে। এই 9 জনের মধ্যে আবার 3 জন মনোনীত হবেন এবং তাদের মধ্য থেকে একজন চেয়ারম্যান নিযুক্ত হবেন। এখানে আরেকটি বিষয় হচ্ছে, পরিশোধিত মূলধন আগে ছিল সরকারের 25% এবং সুবিধাভোগীদের 75%, এখন হয়ে গেছে 10% এবং 90%। এই নতুন তথ্যটি যেহেতু গ্রামীণ ব্যাংকের ভাইভা চলতেছে, আপনাদের মাঝে এই তথ্যটি শেয়ার করলাম। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।